প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, মান সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করবেন এবং এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইয়া জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি কে? তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আপনার দরুদকে কবুল করে নেয়, যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, নবীজিকে সন্তুষ্ট করার জন্য এ দরুদের আমল করেন। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এই দরুদের ওসিলায়, এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, দরুদ শরীফের এতটি পাওয়ার, এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ সবচেয়ে ফজিলতপূর্ণ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, সূর্য আড়াই হাত মাথার উপরে আসবে, মানুষ মমের মতো গলতে থাকবে। হাসরের মাঠে এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটাছুটি শুরু করবে। এই কঠিন হাসরের ময়দানে আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ shorifer amol যদি করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করো, হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে কেয়ামতের মাঠে হাসরের দিন সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন, সাফায়াত করবেন ইনশাআল্লাহ। এই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সবাই হয়ে যাবে পর। দুনিয়াতে আপনার মা আপনাকে অনেক বেশি মায়া করত, সেই মার কাছে গিয়ে বলবেন, ও মা, আজকে আমি একটি নেকির জন্য একেবারে আটকিয়ে আছি, জান্নাতে যেতে পারতেছি না। তুমি তো দুনিয়াতে আমাকে অনেক বেশি আদর করেছো, মহাব্বত করেছিলে, ভালোবেসেছিলে, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। ওই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনো বিশ্বাস করি না। তখন আপনি আপনার বাবার কাছে গিয়ে চাইবেন, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে রোজগার করে আমার জীবন যাপন করার সুযোগ করে দিয়েছো, আমাকে বাড়ি করে দিয়েছো, গাড়ি করে দিয়েছো, আমার পিছনে কত মেহনত করেছো। ও বাবা, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে হাসরের ময়দানে কেউ কারো হবে না। তো সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সাফায়াত পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। নবীজিকে অনুসরণ অনুকরণ করে নবীজির সুন্নত অনুযায়ী চলাফেরা করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে আপনার সেই উম্মতগুলো থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা তো খুবই সহজ একটি কাজ। শোনো আয়েশা, কোনো একটি ঘোড়ার পাল থেকে যদি একটি ঘোড়া হারিয়ে যায়, তাহলে কিন্তু সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে। সেই ঘোড়াটাকে কি তার মালিক সহজে খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সে অবশ্যই তাড়াতাড়ি খুঁজে বের করবে। নবীজি বললেন, কেন পারবে? আম্মাজান বললেন, একমাত্র এই কারণে পারবে যে ওই ঘোড়াটার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে। ওই চিহ্ন দেখার সাথে সাথেই তার মালিক খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার যারা নেককার উম্মত, তাদের উজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হবে। আমি ওই উজুর অঙ্গগুলো দেখিয়া দেখিয়া তাদেরকে চিহ্নিত করিয়া তাদেরকে জান্নাতে লইয়া যাইব, সাফায়াত করব। বলুন না সুবহানাল্লাহ। এইবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন যে দরুদ পাঠ করলে কি ফায়দা হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ করে চললে কি ফায়দা হবে। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন ইনশাআল্লাহ, যদি বেশি বেশি দরুদ পাঠ করতে পারি। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার যে দান করেন তা হলো, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে দশটি গুনাহকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা যদি এই তিনটি পুরস্কার পেতে চাই, আমরা বেশি বেশি পরিমাণে অবশ্যই দরুদ শরীফ পাঠ করব। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে তার দশটি গুনাহ ক্ষমা হয়ে যায়। যদি কোনো ব্যক্তি এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার দশ হাজারটি গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে দশ হাজারটি রহমত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি আপনার দশ হাজারটি গুনাহ ক্ষমা করে দেন, তাহলে কেমন হবে আপনার জিন্দিগি? জিন্দিগি অবশ্যই সুকুময় হবে, তাই না? কারণ দৈনিক জীবনে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলতেছি।
এমন কোনো দিন, এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত খালি নেই যে মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তো এত গুনাহ করার পরও আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে পানি বন্ধ করে দেয় নাই, বাতাস বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে নাই। যদি আল্লাহ তাআলা সূর্যকে হুকুম করতেন, ও সূর্য, আজকের পর থেকে তুমি আর জমিনে আলো দিবে না, সূর্যের আলো বন্ধ হয়ে যাইত। আল্লাহ তাআলা যদি চাঁদকে হুকুম করতেন, চাঁদের আলো বন্ধ হয়ে যাইত, দুনিয়াটা শুধু অন্ধকার হয়ে যেত। যেমনিভাবে দু চক্ষু দুইটা বন্ধ করলে অন্ধকার দেখা যায়, ঠিক তেমন অন্ধকার হয়ে যাইত। যদি আল্লাহ তাআলা বাতাসকে হুকুম করতেন, ও বাতাস তুমি আর আসিও না, তাহলে নিঃশ্বাস কিভাবে নিতাম? এত সুন্দর শীতল হাওয়া কিভাবে অনুভব করতাম? প্রিয় দর্শক শ্রোতা, যদি আমরা এরকম রহমত পেতে চাই, আল্লাহ তাআলার রহমতের আমরা গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমরা যদি এরকম রহমত নিয়ামত পেতে চাই অনাবর্ত, আল্লাহ তাআলা শুকরিয়া এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ব। শুনুন, এই যে আপনি দরুদ পাঠ করবেন, এই দরুদ শরীফটি কিন্তু দামি একটি আমল, কারণ শুধু একটি আমলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া করেন। সুবহানাল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলাই দরুদ শরীফ পাঠ করেন ফেরেশতাদেরকে সাথে লইয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি কি হতভাগা কপাল পোড়া হতে চান? যদি না চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে নবীর নাম শোনা মাত্রই দরুদ পাঠ করুন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নাহ এবং আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হালাল হারাম বিবেচনা করলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন, তাহলে কিন্তু হবে না।
আপনার ফরজ বিধানগুলো পালন করতে হবে, পাশাপাশি দরুদ শরীফের আমল করবেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, নবীজির ওসিলায়, দরুদের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসেবে জান্নাত দিলেও দিতে পারেন, যদি আল্লাহ তাআলা দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমলটি করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা আপনি পড়ার চেষ্টা করবেন। এই দরুদ শরীফের আমলেই আপনাদেরকে আল্লাহ তাআলা এ দরুদের ওসিলায় আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজি দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, রহমত আছে, বরকত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির উপর দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে একশতবার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে চাইবে তখনই আপনি এই দরুদ শরীফ আমলটি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। হযরত মোহাম্মদ বিন সাদ রহমতুল্লাহ আলাই রাত্রে ঘুমানোর পূর্বে নির্দিষ্ট সংখ্যায় দরুদ শরীফ পাঠ করতেন। তিনি বলেন, একদা রহমতুল্লিল আলামিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেন যে তিনি আমার ঘরে তাশরিফ এনে আমার ঘরকে আলোকিত করে দিলেন এবং আমাকে সম্বোধন করে বলেন, তোমার মুখমণ্ডল আমার নিকট আনো, যা দ্বারা তুমি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, আমি তাতে চুম্বন করব। তিনি বলেন, আমার অত্যন্ত লজ্জা এসে গেল যে আমার মুখমণ্ডল কিভাবে সরকারে মদিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল মোবারকের নিকট নেই। অতঃপর আমার মুখমণ্ডল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখমণ্ডলের নিকট নিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখে মহাব্বতে চুম্বন করলেন। অতঃপর আমি জাগ্রত হয়ে দেখলাম আমার সমস্ত ঘর মেশকো আম্বরের ঘ্রাণে ভরপুর হয়ে গিয়েছে।
আট দিন পর্যন্ত উক্ত ঘ্রাণের সৌরভ জারি ছিল এবং আমার মুখ থেকে আট দিন পর্যন্ত ঘ্রাণ বের হচ্ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নির্দিষ্ট সংখ্যায় দরুদ পাঠ করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন এবং আল্লাহ রসুল তার মুখে মহাব্বতের সঙ্গে চুম্বন করলেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা সকালে পালে একশতবার, সন্ধ্যা একশতবার পড়বেন। যদি সকাল সন্ধ্যা পড়তে না পারেন তাহলে যখনই মনে চাইবে এই দরুদ শরীফটি পাঠ করবেন। আর সে দরুদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ তো পড়তে পারেন। প্রিয় দর্শক, আরেকটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই ওই কঠিন হাসরের ময়দানে সুপারিশ করবেন। এজন্য আমরা কমপক্ষে সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পাওয়ারফুল একটি দরুদ শরীফ আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে পড়বেন। যে কোনো সময় মনে চাইলে সব থেকে ছোট দরুদটি আপনি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিয়ে দিবেন, আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন। দরুদ shorifer amol হলো পরীক্ষিত আমল। আপনি খুব টেনশনে আছেন, পেরেশানির মধ্যে আছেন, খুব বিপদের মধ্যে রয়েছেন, দরুদ শরীফ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা এই দরুদের ওসিলায় আপনার টেনশন, পেরেশানি, বিপদ আপদ দূর করে দিবেন, রোগ থেকে রোগ থেকে শিফা দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পূর্ণাঙ্গ ঈমান নিয়ে এবং আল্লাহ তাআলার কাছে আপনি বিশ্বাস রেখে এই দরুদের আমল করবেন। প্রিয় দর্শক, আপনি আমল করে পরীক্ষা করতে পারেন ইনশাআল্লাহ।